পুরুষ অভিন্ন গুরুপাদ পদ্ম শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের পাদ পদ্মে অনন্ত দণ্ডবত প্রণতি নিবেদন করি। তদনন্তর প্রাক্তন আচার্যদ্বয় শিক্ষাগুরু পাদ পদ্ম ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী ঠাকুর তথা ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী ঠাকুরের পাদপদ্মে অনুরূপভাবে দণ্ডবত প্রণতি জানিয়ে মঞ্চে সমাসীন ত্রিদণ্ডী পাদগণ, মহাভাগবত চরিত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জনবৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজকে আমরা এই দুর্গাপুরস্থ কৃতিরত্ন গৌড়ীয় মঠে এই শ্রীমঠের যিনি প্রতিষ্ঠাতা এবং নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি বেদান্ত উপলক্ষ করে আমরা উপস্থিত হয়েছি। তাঁরই দিব্য চরিত কথা কিছু শ্রবণ এবং সঙ্গে সঙ্গে আজকে হরিদাস মহাপ্রভু তাকে নামের আচার্য উপাধিতে বিভূষিত করেছিলেন। সেই হরিদাস ঠাকুরের আর তার সঙ্গে সঙ্গে আবার আজকে এ যেন তিন তিথির ত্রিবেণী সঙ্গম। এই ত্রিবেণী সঙ্গমের মধ্যে আমাদের কবিরাজ গোস্বামীর কথা বলতে হয় যে গঙ্গা যমুনা সরস্বতী যা নারী ভাসাইতে, মহাপ্রভু আমার ভাসাইলেন কৃষ্ণ প্রেমের বন্যাতে। তেমনি।
আমাদের ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ, তিনি তার যে বৈষ্ণবতা, তার যে গুরুপাদ পদ্মে নিষ্ঠা, তার যে বৈষ্ণবগণের প্রতি সেবার আদর্শ, এটি অত্যন্ত প্রশংসা। মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি সুনীচ, তরুর ন্যায় সহিষ্ণু আর অমানিকে সম্মান দিলে সেই হরিনাম দৈন্য দয়া বন্যমান প্রতিষ্ঠা বর্জন, চারি গুণে গুণী হইয়া কর কীর্তন। এই চারটি গুণ পরিপূর্ণরূপে থেকে যেন তৃণাদপি শ্লোকের মূর্ত বিগ্রহ ছিলেন আমাদের ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ। আর আমরা তাকে দেখেছি, যেখানে তিনি তুলসীকে দেখতেন, সে যেখানেই হন না কেন, সেইখানেই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে লুটিয়ে পড়তেন আর সেই তুলসী গাছের তলার ধুলি নিয়ে মস্তকে নিতেন। আর বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবার তার যা আদর্শ, তিনি এই মন্দিরে যখন উৎসব করতে নিমন্ত্রণ করতেন, অন্তত 3-4 মাস আগে ফোনে জানিয়ে দিতেন। তারপরে দোলের সময়তে নিজের নিমন্ত্রণ পত্র প্রতিটি মঠে মঠে গিয়ে আমাদের দিয়ে আসতেন। আর তারপরেও উৎসবের আগের দিন ফোনে জানাতেন যে আপনি অবশ্য আসবেন। এইভাবে সব বৈষ্ণবদের নিমন্ত্রণ করতেন। আর তখন এই ওই পাশ থেকে আরম্ভ করে এই প্রান্ত পর্যন্ত 2-3 লাইন এই স্টেজের মধ্যে সন্ন্যাসীরা ভরে যেতেন। আর যখন বৈষ্ণব সেবা করতে দিতেন উপরে, নিজে কিন্তু আগে গ্রহণ করতেন না, নিজে হাতে বৈষ্ণবদেরকে পরিবেশন করতেন। আর তারপরে বৈষ্ণবদের পরিবেশন করার পরে যখন বৈষ্ণবরা প্রসাদ পেয়ে উঠে যেতেন, তখন তাদের সকলের থালা থেকে পাত্রের থেকে অল্প অল্প করে মহাপ্রসাদ নিয়ে তিনি পরমানন্দে শ্রী গৌর গোবিন্দের গুণমহিমা কীর্তন করে আনন্দ লাভ করতেন। সেখানে কে বড় কে ছোট তার কোনো বিচার করতেন না। তিনি আবির্ভূত হয়েছিলেন উচ্চ বর্ণে, তারপরে তিনি বৈষ্ণবতা গ্রহণ করেছিলেন। তো আমাদেরকে তাকে বৈষ্ণব বলে আমরা বলি আবার না বলি, সেটা বড় কথা নয়। তার গুরুদেব যখন তার চরণাশ্রয় করেছিলেন, তখনই তিনি তার স্বধাম যাত্রার আগে তিনি জানিয়ে দিয়ে গেছিলেন যে আমার পরে ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ আচার্যের কার্য করবে, আর বামন গোস্বামী মহারাজের পরে ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ আচার্যের কার্য করবে। অতএব তিনি নিজেও আচার্য হননি, আর কাউকে প্রেরণা দিয়ে বলেননি যে ভোট দিয়ে তুমি আমাকে আচার্য করো। তার গুরুদেব নিজে তাকে আচার্য করে গেছেন। তো তিনি তার দৃষ্টিতে, তার গুরু দৃষ্টিতে তিনি তাকে আচার্য করে গিয়েছিলেন। আর আমি তো বলবো, যারা এই দুর্গাপুরবাসী, এখানে সীমানার মধ্যে যা তিনি প্রকট করে গেছেন, এ দুর্গাপুরের মধ্যে কোনো জায়গা নয়, এটি হচ্ছে শ্রীধাম গোলক বৃন্দাবন রচনা করে গেছে। আর তার এই শ্রীধাম গোলক বৃন্দাবন রচনা করেছেন কার নামে? দেখুন, ওই যে তার গুরুপাদ পদ্মের নামেতে প্রভুপাদ তাকে কীর্তিরত্ন উপাধি প্রদান করেছিলেন। এমন কোন প্রভুপাদের সেবা নাই যে সেবা তিনি করতে পারেননি। এই জন্য সমস্ত কার্যে তার পারঙ্গতি ছিল। তাই পারঙ্গতির যেন রত্ন, ঠাকুরের মাথার চূড়ায় যেমন রত্ন বসালে কি হয়, সে রত্ন উজ্জ্বল রূপে আমাদের চিত্তকে আকর্ষণ করে, তেমনি প্রভুপাদের যত সেবক ছিলেন, সেই সেবার মধ্যে ইনি একজন মূল্যবান রত্ন রূপে তিনি প্রভুপাদের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। আপনারা চিন্তা করতে পারবেন না, যেমন শ্রী ভগবান নিজে বলেছেন, ব্রজদেবীগণ মন মনস্কা মৎস্যবর্জা মদর্থে তক্তদেহিকা জানান্তি গোপিকা সর্বে ন অন্য জানাতি তত্ত্বত। যারা আমাগত মন, আমাকে মনে ছাড়া আর কিছু মনের মধ্যে স্থান দেয় না, যারা আমার পুজো ছাড়া আর অন্যের পুজো করে না, মদর্থে তক্তদেহিকা, আমার জন্য দেহটাকেও পরিত্যাগ করতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করে না, জানান্তি গোপিকা সর্বে, সেই ব্রজদেবীগণই প্রকৃতপক্ষে আমাকে তত্ত্বত জানে, অপরে জানতে পারে না। তেমনি এই শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর তার গুরুপাদ পদ্মের জন্য তার নিজের দেহটাকে পর্যন্ত তুচ্ছীকৃত করে উৎসর্গ করে দিয়েছিলেন যে যদি আমার মৃত্যু হয় বরং ভালো, কিন্তু প্রভুপাদ যদি জগতে থাকেন লক্ষ লক্ষ নরনারী একদিন গৌর গোবিন্দের পাদ পদ্মরূপী গোলক বৃন্দাবনের সন্ধান লাভ করতে পারবে। কেন এ কথাটা বললাম? যখন শ্রীল প্রভুপাদ হাজার হাজার নবদ্বীপ পরিক্রমার যাত্রী নিয়ে কোলদ্বীপে আসছেন, তিনি আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাঁই সহজিয়া সখী ভেকি স্মার্ত জাত গোসাই অতিবাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী এই সব মতবাদকে একবারে ধূলিসাৎ করে দিয়েছিলেন। আর এসব অপসম্প্রদায় ভক্তি ধর্মের কলঙ্ক সদৃশ। এ কথা সহ্য করতে পারল না জাত গোসাইরা, তথাকথিত জাত গোসাইরা নবদ্বীপের। তখন কাঁচের বোতলে করে গরম জল আর দোতলা তিনতলার উপর থেকে পাথর নিয়ে প্রভুপাদকে হত্যা করবার সংকল্প করল। সেই সময়তে শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর চিন্তা করলেন, আমার মতো সেবক বেঁচে থেকে এমন কোনো লাভ হবে না। বিনোদ বিহারী ব্রহ্মচারী, বিনোদদা নামে পরিচিত ছিলেন। আমার থেকে যদি প্রভুপাদকে জগতে রাখা যায় তাহলে জগতের প্রভূত কল্যাণ হবে। সঙ্গে সঙ্গে প্রভুপাদের কাছে গিয়ে বললেন, প্রভুপাদ, যা পরিস্থিতি খুব জটিল, সুতরাং আপনি এক কাজ করুন, আপনার গৈরিক সন্ন্যাস বেশ আপনি আমাকে দিয়ে দেন, আমার শুভ্র বসন আপনি পরে আপনাকে গোপন পথে আমি পাঠিয়ে দিচ্ছি শ্রীধাম মায়াপুরে, তাতে যদি আমার মৃত্যু হয় হোক। তো সেই জন্য বললাম, সেইভাবে প্রভুপাদকে সংরক্ষণ করেছিলেন, নিজের জীবনকে গুরুপাদ পদ্মে উৎসর্গীকৃত করে। এমন এক মহান আত্মা ছিলেন শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর। গুরুর অর্থে ত্যক্ত দেহিকা, গুরুদেবের জন্য দেহটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। আর সেই রকম একজন গুরুপ্রেষ্ঠ প্রাণ, তিনি তার অন্তর থেকে তিনি গুরু তৈরি করে গিয়েছিলেন আমাদের শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজকে। সুতরাং আজকের এই শুভ দিনে তিনি দেখছেন, এমন নন যে তিনি চলে গেছেন। নিতাই চরণ সত্য তাহার সেবক নিত্য। প্রকটকালে আদেশ নির্দেশ উপদেশ শিষ্যদের প্রদান করেছেন, আর অপ্রকটের পর সমাধিস্থ হন। সমাধি শব্দের অর্থ কি? যারা ব্যাকরণ পড়েছেন জানেন, সম্পূর্বক আপূর্বক ধা ধাতু কিপ শব্দ প্রত্যয় করে সমাধি শব্দ নিষ্পন্ন হয়েছে, অর্থাৎ সম্যক নিরীক্ষণ। এবার তিনি সমাধিস্থ হয়ে তিনি তার করুণার দৃষ্টির দ্বারা আমাদের নিরীক্ষণ করছেন, আমি যে উপদেশ নির্দেশ দিয়ে এসছি, আমার সমাধির পর আমার শিষ্যরা প্রতিপালন করছে তো। এইটাই হলো বৈষ্ণবের সমাধি লীলা। অতএব বৈষ্ণবের জন্ম মৃত্যু নাই, সঙ্গে আইসেন প্রভু, আবার সঙ্গে যায়েন তথাই। তো তিনি যেমন কূর্ম, কূর্ম ডাঙ্গায় গিয়ে ডিম পাড়ে আর দিনের বেলা গভীর জলে চলে যায়। বৃহৎ বৃহৎ মৎস্য রাত্রিতে ওই অল্প জলে এসে তটের কাছে ডিম পেড়ে গভীর জলে চলে যায় দিনের বেলা, কিন্তু তাকিয়ে থাকে এক দৃষ্টিতে ওই ডিমের দিকে।
আর জানবেন, যদি ওই মৎস্য, স্ত্রী মৎস্যটা বেঁচে থাকে তাহলে ওই ডিমগুলো ফুটবে, বাচ্চা হবে। তেমনি ওই কূর্মটা যদি বেঁচে থাকে তাহলে ওই কূর্মের ডিমগুলো ফুটে বাচ্চা বেরোবে। আর যদি কেউ ধরে তাকে মেরে ফেলে তাহলে কিন্তু আর বাচ্চা হবে না। তেমনি ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ সমাধিস্থ থেকে অপলক নেত্রে এক দৃষ্টিতে আমাদের কৃপা বর্ষণ করছেন, যাতে আমাদের ভক্তি সম্পদ লাভ করে অনতিবিলম্বে আমরা গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবন যাত্রা করতে পারি। তো তাই তার এই দিব্য সমাধি লীলা আমাদের এই কীর্তিরত্ন গৌড়ীয় মঠের ভক্তি বেদান্ত তীর্থ মহারাজ তিনি অতি কষ্ট করে এই তার সমস্ত জীবনের সাধনার যে সম্পদ, এই দুর্গাপুর কীর্তিরত্ন গৌড়ীয় মঠ, সেই স্থানে তাকে সমাধিস্থ করবার ব্যবস্থা করেছেন। কেননা যে মুহূর্তে যেভাবে করোনার প্রভাব ছিল, সেই সময় কোনো মিনিস্টারও যদি মারা যেত করোনাতে, গভর্নমেন্ট তার দেহকে কখনো তাদের গৃহে ফিরতে দিত না। কিন্তু আজ ভক্তি বেদান্ত তীর্থ মহারাজ এবং তার সতীর্থরা মিলে দেখুন অসাধ্য সাধন করে শ্রীল মহারাজকে এইখানে সমাধিস্থ করেছেন। কেন? যাতে তার কৃপা দৃষ্টিতে আমরা সকলে পুষ্ট হয়ে সাধন করে হরিনাম সংকীর্তন করে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম কীর্তন করতে করতে অনায়াসে তার আদেশ নির্দেশ প্রতিপালন করবার বল লাভ করতে পারি, সেই জন্য তিনি এইখানে নিয়ে এসেছিলেন। আর তার মনোবাঞ্ছা তাও তাই ছিল, তার মনের বাসনাও তাই ছিল। তাই আমি বলবো, যারা তার চরণাশ্রয় গ্রহণ করেছেন তারা সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তার নির্দেশ মতো আপনারা হরিনাম করুন। আমি কথা দিতে পারি গ্যারান্টি সহকারে যে নিশ্চয়ই আপনারা গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবন একদিন নয় একদিন যাত্রা করতে পারবেন। কেন না, জয়। সেই শ্রীল মহারাজ পরম বৈষ্ণব। আমার গুরু মহারাজকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে গুরুদেব, এক একজন গৌড়ীয় বৈষ্ণব জগতের দিব্য নক্ষত্র এক এক করে সব গৌড়ীয় গগন থেকে সব অস্তমিত হতে চললেন। আপনারা প্রভুপাদের গণ প্রায় চলে যাচ্ছেন, এরপরে আমরা কার সঙ্গ করব? তখন তিনি বলেছিলেন, দেখো, গৌড়ীয় বেদান্ত সমিতির ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের সঙ্গের দ্বারা তোমাদের প্রভূত কল্যাণ হবে, আর চৈতন্য গৌড়ীয় মঠে ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজের সঙ্গের দ্বারা প্রভূত কল্যাণ লাভ হবে। এই দুইজন পরম বৈষ্ণব থাকলেন, এদের অন্যতম হচ্ছেন শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ। অতএব আপনারা তার সান্নিধ্য পেয়েছেন। এক কথায় বলতে গেলে গঙ্গায় যেতে গেলে নবদ্বীপ যেতে হয়, সেখানে নবদ্বীপ গিয়ে গঙ্গায় স্নান করতে হয়। কিন্তু আজ কৃষ্ণ ভক্তরূপী গঙ্গাকে শ্রীল পর্যটক গোস্বামী মহারাজ আজ এই দুর্গাপুরের বুকে এনেছেন। আপনারা কেবল শ্রীল মহারাজের চরণ স্মরণ করে হরিনাম সংকীর্তনের গঙ্গায় ডুব দিলে অনায়াসে ভগবত ধাম যাত্রা করবেন, সে বিষয়ে কোনো সংশয় নাই। তাই আমাকে 1টা পর্যন্ত সময় দিয়েছিলেন এরা, একটু বেশি সময় হয়ে গেল, তাই আপনারা আমার ধৃষ্টতা নিজ গুণে মার্জনা করবেন। আমি এই বলে পরম শ্রদ্ধেয় বিশেষ সুহৃদবর শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জানিয়ে তার কৃপা প্রার্থনা করব যে তিনি সমাধিস্থ থেকে আমার প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করুন, আর সমস্ত ভক্তমণ্ডলীকে তার কৃপা ছায়ায় সংরক্ষিত করে তিনি যে শ্রী রাধাকুণ্ডে যাত্রা করেছেন, সেই আমাদের সকলের কেশাকর্ষণ করে ইহলোক ছাড়িয়ে পরলোক ছাড়িয়ে প্রকৃতির পরপরে গোলক বৃন্দাবনে শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্মে আমাদের নিয়ে যান। জয় শ্রী শ্রীমদ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ কি জয়। শ্রী শ্রীমদ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ কি জয়। শ্রীল ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ কি জয়। শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর কি শ্রী হরি সপার্ষদ শ্রীল প্রভুপাদ কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।